এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
रुको जरा, सबर करो।
ওয়া, অনেক মজা লাগতাছে। আমার জামামা কিনে ঘুরতে আইছে। গাইস, অনেক মজা লাগতাছে।
असंभव, असंभव,
এই হলো তোমাকে পিরিয়ড ম্যাগির আসল চরিত্র।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি।
বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতেছেন, দেখেন আবার যেন পিরিয়ড হয়ে না যায়।
গাইস দেখেন, আমরা কুয়াকাটা আইসো আমাদের ব্র্যান্ডের গেঞ্জি ও জামাগুলো ফটোশুট করতাছি।
এক ডজন পোলা নিয়ে ফটোশুট করতেছে আর বলতেছে উনি নাকি কোনো ছেলেতে আসক্ত না। বিষয়টা যতটা না হাস্যকর তার থেকে বেশি হাস্যকর হইতেছে পিরিয়ড আফার মুখের মেকআপটা।
আমার জামামা কিনে ঘুরতে আইছে। গাইস, অনেক মজা লাগতাছে।
মেকআপের ঠেলায় পিরিয়ড আফাকে একবারে পেতনির মতো দেখা যাইতেছে। অবশ্য সত্যিকার অর্থে তিনি পেতনির থেকে কোনো অংশ কম নয়। পিরিয়ড আফা, আপনার জন্য আটা ময়দার দাম এত বেড়ে যাইতেছে। মুখে যে আটা ময়দা মাখছেন পুরো একটি দোকানের আটা ময়দা আপনার মুখের মধ্যে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
ভাই লোক, এটা আমার নয় আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথাই বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
গাইস দেখেন, আমরা কুয়াকাটা আইসো আমাদের ব্র্যান্ডের গেঞ্জি ও জামাগুলো ফটোশুট করতাছি।
শুধু ফটোশুট কেন, ফটোশুটের পাশাপাশি খোলাখুলি শুটটাও করে রেখো, তারপর লিঙ্ক আকারে আপলোড করে দিও, আমরা দেখে একটু শান্তি নিবনি।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি।
ফ্রি ফায়ার লাভারদের জন্য একটি বড় দুঃসংবাদ, পিরিয়ড আফা বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতেছে, না জানি কখন আবার ফ্রি ফায়ারের পিরিয়ড হয়ে যায়।
আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
তুমি কোনো ছেলেতে আসক্ত না, কিন্তু তোমার দুইখান কচির ডাব যে হাতে বড় হয়েছে সেটা কোনো এক ছেলেরই হাত, আর যে বাইকের সাথে হেলাইন দিয়ে বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতেছো সেটাও কোনো এক ছেলেরই বাইক, আর তুমি ঢংসু দাও যে তুমি কোনো ছেলেতে আসক্ত না। সাত খুব কবুতর খাইয়া ওয়াব সাধু, ঠিক তেমনই 12টা ছেলের ললিপপ খাইয়া তুমি আসছো এখানে সাধু সাজতে। তোমার পিছনে দেখা যাইতেছে গভীর বন জঙ্গল, শুধু কি ফ্রি ফায়ার খেললেই হবে আপু? ওই গভীর বন জঙ্গলে যাই অন্য খেলাটাও একটু খেলে আসো।
তু সমঝা?
প্যারি সমাজ গই।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
মানে ফ্রি ফায়ার গেমটার মান সম্মান সবাই একবারে ডুবাই দিল, কারণ গেমটারও তো এখন পিরিয়ড হয়ে যাবে। গত রমজান মাসে পিরিয়ডের জ্বালায় টিকটক আইসা চিল্লা চিল্লি করছে, আর এখন একটা পুরো গেমকে প্রেগনেন্ট সরি পিরিয়ড বানিয়ে দিল।
কয় কি?
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সেটা তো তোমরা অবশ্যই করবা, কারণ এটা হইতেছে তোমাদের নিজেদের চ্যানেল, আর নিজেদের চ্যানেলে সাবস্ক্রাইব না করলে কিভাবে হয়। সো সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা, আলবিদা।
Thank you.